জি
এটা প্যাকেজটা হচ্ছে হলো ইমার্জেন্সি ব্রেকিং সিলেকশন।
হ্যাঁ
আর এটা হচ্ছে ফুল লোডেড না, কিন্তু এটা অটো হুইল ড্রাইভ এবং 4 লিটার, 4 লিটার, হ্যাঁ 4 লিটার 2000 সিসি।
জি জি
আর ভিতরটা আপনার পুরোটাই আপনার সিলিন্ডার এবং আধুনিকায়ন এমন কোনো অপশন নাই যে এই গাড়িটার ভিতরে আপনি পাবেন না।
হুম জি
আপনার হচ্ছে দেখেন ভিতরে, আর এটাকে এসইউভির রাজা বলা হয় নিশান এক্সট্রেইলকে।
নিশান
রিজনেবল প্রাইসের ভিতরে এত ভালো এসইউভি পাওয়া আসলেই সো টাফ।
টাপ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন চমৎকার একটা গাড়ি।
জি,
হ্যাঁ এই দেখেন পেছন সাইডটা দেখেন, একবারে ফুল ফ্রেশ একটা গাড়ি।
স্পেয়ার চাকা আছে সাথে।
হুম
সব গাড়ির সঙ্গে এখন স্পেয়ার চাকা আসতেছে না, এখন হচ্ছে টেম্প মেশিন আর ফুয়েল জেল মানে দিয়ে দিচ্ছে জাপান থেকে।
হুম
এখন এই গাড়িটার সঙ্গে আপনার হচ্ছে স্পেয়ার চাকা আছে এবং স্পেয়ার পার্টসও আছে।
ফ্রেশ টাকা আছে। আচ্ছা, এটা কত মডেল গাড়িটা?
এটা 17-র মডেল।
2017 মডেল না?
জি,
আচ্ছা, এটার প্রাইস কত দেবেন?
এটার প্রাইস আপনার 36-20। হ্যাঁ, এটা মার্কেটে আপনার 38 অনেক বেশি প্রাইস আছে।
36-20 না? 38-এর বেশি প্রাইস আছে না? আচ্ছা আচ্ছা, তাই এই ধরনের গাড়ি যারা চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ক্যামেরা।